আমার আব্বার মৃত্যুবার্ষিকীর খরচ, ইফতার প্লাস খরচ দুটাই আমরা ইফতারের আগেই করতেছি। লোহাগাড়া জেলায় লোহাগাড়া থানা ৮ নং দিঘলিয়া ইউনিয়ন, কুমড়ি গ্রাম, মধ্যপাড়া কাজীবাড়ি। আমার পিতা ৩১শে জানুয়ারি রোজ শুক্রবার দিবাগত রাত্রি ইন্তেকাল করেছেন। আপনারা সবাই দোয়া করবেন। তার মৃত্যু উপলক্ষে আমরা আজ এই ইফতার প্লাস খাওয়ার আয়োজন করছি। আপনারা সবাই দোয়া করবেন, আমার আব্বার মৃত্যুর রুহের আত্মারাত কামনা করবেন। আব্বা যাতে লোক পাড়া ৫০০ প্লেট খালি, ৫০০ প্লেট খালি রয়েছে। কোন মাতবাররা ওইখানের বিলির মধ্যে দেওয়ার দরকার ছিল কোনো? বিলের ভিতর ই দিয়ে মানে হ্যাঁ তারা এনে কমিটি আসিস, টুপ করে বয়ে পড়িস, ঠিক আছে? অনেক প্লেট খালি রয়েছে, বয়ে পড়, কিছু করার নাই। চাচা প্লেট মিলেট সারা না দিয়ে দিও। হ্যাঁ এই এনে তো বসে পড়ো। এই লোক এদিক পড়াও, লোক এদিক পড়াও। এখনো তো লোক দাঁড়াইছে, দেখছেন? এখনো ওইদিকে মানে ওইদিকে 200-300 প্লেট বাইর হয়েছে এখনো। হ্যাঁ ওই পাশে এখনো বাইর হয়েছে। মেয়া ভাই ওইদিকে এখনো প্লেট বাকি রয়েছে, লোক আসে না। লোক তো এদিক দিয়ে সব
আরে লোক ওই জায়গায় গাদি হয়ে রয়েছে, কিন্তু এদিকে আসবে না।
না আসবে না। দেখেন তুমি যাই কত কত প্লেট খালি।
প্রথমে তোমরা ভুল করেছো, প্রথমে না না না, প্রথমে তো ওই মাথায় বসায় দিলি না।
হ্যাঁ লোক পাঠানো না, ওইদিকে প্রায় সর্বমোট হবে 100 থেকে 150 প্লেট খালি আছে এখনো। এখনো লোক পাঠানো কেন? 100-150 লোক প্লেট খালি এখনো। আরে ওইদিকে 100 প্লেট খালি এখনো। ওটা বল নে, বল নে, সব পানির বোতলগুলো ক্লোজ করে নিয়ে আসতে সব, মানে লোক নাই, সব খাবার নষ্ট হয়ে যাবো নি। এটা কেউ খাবো না।
কিবা ভাবিরে দেখা যায় না ভিডিও।
এ সব ওই মাথা যান, ওই মাথায়, ওই মাথায় রয়েছে, ওইদিকে যান গা, যান যান, দৌড়ান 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 দৌড়ান, তাড়াতাড়ি দৌড়ান, ওদিকে আছে, যান যান, ওইদিকে ওইদিকে যান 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 যান। কুতুব খালি পাড়া, এন 50টা প্লেট।
কিরা অনুমতি দিছিল অত পর্যন্ত মাথায়
আরে এটি হতেছে কেটা, এটির জন্য ঝামেলা হয়েছে সম্পূর্ণ, সম্পূর্ণ ঝামেলা হয়েছে বিলের ভিতরে এটা দিয়ে। আজকে এই লোকটা আসলে সব ফেলাবো তো। আরো খালি আছে, আরো খালি আছে, 50টা প্লেট পাই আছে এখনো।
আরে মাঝে মাঝে তো বহুত রয়েছে।
হ্যাঁ বহুত রয়েছে, দেহে বসাই দেন। হ্যাঁ মাঝে মাঝে দেহে বসে পড়ে খালি আছে, আপনি তোমরা হাঁটো, সামনে বাকি আছে, অনেক অনেক বাকি আছে, হাঁটো, হাঁটতে থাকো। এই যে এন্ড করে বসাই দাও ভাই, বসাই দাও। ওদিকে 1 থেকে 150 প্লেট বাইরেছে এখনো ওই মাথায়।
স্যান্ডেল ওখানে হাতের নিয়ে যাও।
আরে স্যান্ডেলের খাতের মধ্যে রেখে দাও।
না, ওই তো
হ্যাঁ মাইকনে প্লেট খালি রয়েছে, অনেক প্লেট খালি রয়েছে সামনে। হ্যাঁ দৌড়ে যাও, দৌড়ে যাও, খালি আছে, দৌড়ে যাও, খালি আছে, দৌড়। আরে ফাঁকে ফাঁকে দিয়ে বসে পড়ো, ফাঁকে ফাঁকে দিয়ে বসে পড়ো। দৌড় মারো, এদিক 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 খালি আছে, যাও গা। যেখানে খালি রাখো বসে পড়বা, যেখানে খালি রাখবা, যেখানে যেখানে খালি রাখবা বসে পড়বা।
পানি একা রেডি, যার যার একা দক্ষিণ দিক চলে যাও।
হ্যাঁ আমার লেহান আমার পানি দিয়ে দাও। হ্যাঁ বোতল আছে না, একটা বোতলের মধ্যে দিয়ে দাও। না আসবো ভাই, এখনো বাকি আছে ওখানে। হ্যাঁ এনে কেটে বসবে, এনে কেটে বসবে, এনে এখানে দুটো বসান।
ভাই এন্ডা বাড়ির ভিতরে বসবে।
কে এটা নিয়ে
এত পরিমাণ আটা হচ্ছে।
হয়েছে হয়েছে, এটা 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 এটা
আসলে এলো পোলাপান বইছে। এক মিনিট শুনে যান।
এই এখনো প্লেট খালি আছে, লোক পাঠায় না কেন? প্লেট খালি আছে, প্লেট খালি। হ্যাঁ মাইজদা, এত লোক কারা হন্দে সব বসাতে না কেন?
ধরো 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 ধরো। এই যে এনে বসো, এনে একজন বসো, একটা আছে, এনে একটা বসো, এনে বসে পড়ো, এনে একটা বসে পড়ো, এনে একজন বসে পড়ো। এই যে এনে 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 লাইন কেন? এই যে এনে এসো, তুমি এনে এসো, এই যে এনে এসো, এই যে এনে এসো, এনে এসো। এই যে আস্তে আস্তে স্যান্ডেল খুলে, স্যান্ডেল খুলে আসো। এই যে, এই যে, এই যে তোমার পানি, এটা ক্লোজ করে দিয়ে বাঁচাইছিলাম। চলে আসেন, চলে আসেন, এদিকে খালি আছে, চলে আসেন। হ্যাঁ, হাঁটা চলা যাচ্ছে না, ধুলা উঠবো। খালি থাকলে রাখ দিয়েন। এদিকে এদিকে রয়েছে অনেক। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূরে দিয়ে দাও দি।
ছেলে মেয়ে কয়টা? একটা নে। ছেলে না মেয়ে?
ছেলে। এই ফোনে খালি আছে, দাও তো, খুঁজে খুঁজে লোক দিয়ে দাও। এই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, ওই যে ওদিক খালি আছে, ওই সাইড দিয়ে ঢোকেন, ওই সাইড দিয়ে ঢোকেন, ওই পাশে পুরা খালি, ওই মাথায়। কি
এই আপনার ভাই বোধ কিন্তু অজস্র প্লেট ভিতরে ঢুকাচ্ছে দেখেন।
থাক, কিছু করার নেই। হাতে হাতে দাও। হ্যাঁ দেই
সবাই ধরে আসছে, কেউ আসতে পারেনি।
থাক, আর লাগবে না, থাক। কত আছে সাজি ভাই, দাও কত ভাই?
দেরি আছে, 20 মিনিট আছে।
আরে কবে না নে বসে পড়েন, তাহলে সমস্যা কি? ইফতারি জানে করতে হবে। আমরা বসে যাচ্ছি আর পারতেছি না।
হ্যাঁ প্লেট খালি আছে কোন যেন, সামনে সামনে খালি আছে, ওই যে ওদিক দিয়ে। বেশি আটা যাবে না, ধুলা উঠতেছে। এ এনে লোক আছে? আচ্ছা, না থাকলে যে ওটা জিনিস। এ খালি আছে কনে, খালি আছে কনে? এ ওই যে, ওই যে, আর ওই যে লোক, লোকগুলো, ওই লোক, ওই লোক পাঠায় দাও, ওই লোক পাঠায় দাও।
একটা প্লেট কমে গেছে, একটা প্লেট।
আমি কই ভাষা দিতে পারবো দেই ভাই, দেই আপনার যেয়ে নেই।
এ মেয়ে ভাই ভালো আছো ভাই? কি? হ্যাঁ থাক থাক, বলার দরকার নাই।
কথা বলা না, ওদিকে নাই, ওদিকে
না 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 থাক। হ্যাঁ আপনার এদিকে আসো, এদিকে আসো। লোক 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 ব্যাক, লোক ব্যাক করাই দিতে যাচ্ছে যে। হ্যাঁ লোক এদিকে নাই, হ্যাঁ এদিকে নাই বলে। কে বলে নাই বলে? ব্লেড ফ্লেট খালি আছে?
থাকতে পারে, ওদিকে নাই বেশি একটা।
এই যে না, এই যে, এই যে লোক, এই যে লোক, এই যে লোক।
খালি আছে।
হ্যাঁ এই একটা খালি আছে, পাঠাই দেন না লোকজন। এই যে একটা খালি আছে।
একটা আছে, একটা একটা।
এ রাজা, এ রাজা, একজনের তো এখানে খালি আছে। একজন, একজন, একজন। হ্যাঁ মিলন, হ্যাঁ মিল্টন কাজে, মিল্টন কাজে, মিল্টন। হ্যাঁ মিল্টন, এই যে, এই যে, এই যে, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। এটা এনতে উঠাই, এনতে উঠাই নিয়ে যাও। এই যে এটা, এই যে, এইটা, এইটা, এটা, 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 হ্যাঁ এটা, এটা, ওটা, হ্যাঁ নিয়ে যাও। ওটা, ওটা থাক, নিয়ে দিয়ে আসো।
নাই নাই তো নাই, নাই, নাই।
হ্যাঁ এনতে একটা দিয়ে দাও, এনতে একটা দিয়ে দাও, বেশি থাকলে এনতে একটা দাও, একটা দাও। এই যে বেশি আছে, এনতে একটা, এনতে উঠাই নাও।